আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে তাহমিনা আপুর দোকানে। আর তাহমিনা আপু কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর অফার প্রাইজে খুব সুন্দর গর্জিয়াস কাজের কাপ্তান আর গর্জিয়াস কাজের যে বোরকাগুলো আছে সেগুলো নিয়ে আসছে। এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের কাপ্তানগুলো দেখাবো, অফারে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে বোরকাগুলো দেখিয়ে দিব। আজকে কাপ্তান আর বোরকা এই দুইটা আইটেম আপনারা কিন্তু অফার প্রাইসে পাবেন। প্রথমে যেই কাপ্তানটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। আর এটা কাপড়টা কিসের উপর থাকবে আপু?
দুবাই চেরি কাপড়।
এটা দুবাই চেরি কাপড়ের উপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা দেখেন কাপ্তানটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজের। আর এটা ঘেরও কিন্তু প্রচুর চড়া দেখতে পাচ্ছেন। আর হাতার সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার সাইডটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন হাতার সাইডটা আপু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই কাপ্তানগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত থাকবে আপু?
1000 টাকা।
আর এগুলো কিন্তু এখন 1000 টাকায় পাচ্ছেন। এই কাপ্তানগুলো কিন্তু এখন আপনারা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা দুবাই বোরকা বাজার থেকে, তাহমিনা আপুর দোকান থেকে। আর এই ভিডিওটা কিন্তু একেবারে নতুন আপনাদেরকে দেখাচ্ছি। যারা একেবারে আপনারা অফার প্রাইসে কাপ্তান নিতে চাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা গর্জিয়াস কাজের, এই কাপ্তানগুলো এখন আপনারা 1000 টাকায় কিন্তু তাহমিনা আপুর দোকান থেকে পেয়ে যাবেন। ওকে, আমরা এখন এক এক করে আপনাদেরকে কাপ্তানগুলো দেখিয়ে দিব, তারপরে বোরকাগুলো দেখাবো, সেগুলো অফার প্রাইসে থাকবে। সো পরের কাপ্তানটা দেখাচ্ছি আপনাদের। প্রথমে কাপ্তানগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু হালকা কাজ করা সুতোর। যারা বিশেষ করে আপনার স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এই কাপ্তানগুলো নিতে পারেন। এটা কি কাপড়ে আপু?
এটাও দুবাই চেরি কাপড়।
এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে দেখেন অনেক সুন্দর। এটা একটু সিম্পলের মধ্যে যারা পড়তে চান অনেক সুন্দর কাপ্তান। এগুলোর প্রাইস থাকবে এখন 1000 করে। এটা আপনারা কিন্তু দুবাই বোরকা বাজার থেকে পাচ্ছেন এই অফারটা।
1000 টাকা।
দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন এই কাপ্তানগুলো এখন আপনারা 1000 টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাই আপু। হ্যাঁ, কাপ্তান আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গর্জিয়াস কাজের কাপ্তানগুলো আছে। এই যে দেখেন এই আরেকটা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন, হালকা সুরমা কালারের মধ্যে খুব সুন্দর পার্লের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কোটি স্টাইলের দেখেন অনেক সুন্দর কাপ্তানটা। দেখেন প্যানেলও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর এই কাপ্তানগুলো। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। এই কাপ্তানগুলো এখন কিন্তু আপনারা মাত্র 1000 টাকা অফারে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। যারা এই কাপ্তানগুলো নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আপুর কিন্তু স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। কাপ্তানগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি বোরকা দেখাবো। এই যে দেখেন এই আরেকটা স্টাইল, এক একটা এক এক ডিজাইনের কাপ্তান। দেখেন এটা পার্লের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, কোটি স্টাইলে দেখেন অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা প্যানেলে কাজ করা।
প্রত্যেকটা প্যানেলে কাজ করা।
এটা কি কাপড়ের মধ্যে?
আপু?
এটা জাপানি সিল্ক।
এটা জাপানি সিল্কের মধ্যে পাচ্ছেন। এই কাপ্তানগুলো এখন আপনারা 1000 টাকা অফারে পাচ্ছেন। সো আরও কিছু দেখাবো আপনাদের কাপ্তানগুলো। এই যে দেখেন, এই আরেকটা কাপ্তান দেখেন, অনেক সুন্দর। এই কাপ্তানগুলো এখন আপনারা 1000 টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। যারা নিতে চান আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে কিন্তু আপনাদের সাথে তাহমিনা আপু কথা বলবে, আপনারা কিন্তু ডিটেলস জেনে আপনারা অর্ডার করতে পারেন চাইলে। এগুলোর অফার প্রাইস থাকবে 1000 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এখন আসলে কিন্তু আপনারা পাবেন এই কাপ্তানগুলো। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাপ্তানগুলো নিতে পারবেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজের, অনেক সুন্দর। এটা কি কাপড় আপু?
Dubai cherry.
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে দেখিয়ে দিলাম আপনাদের কাপ্তানগুলো। এগুলো প্রাইস থাকবে 1000 করে। সো এখন আমরা কি কালেকশনে যাব? আরও কাপ্তান আছে?
হ্যাঁ, এটা দুবাই কাপ্তান।
সো এখন আপনাদেরকে আরও কিছু দুবাই কাপ্তান দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই কাপ্তানগুলো দুবাই কাপ্তানের মধ্যে দেখেন, অনেক সুন্দর দেখেন, বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনে। আর এগুলোর প্রাইস এখন থাকবে 1000 করে। কাপ্তানগুলো দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার মধ্যে কালার আছে আপু না?
চারটা কালার।
চারটা কালার। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কাপ্তানগুলো। এই কাপ্তানগুলোর প্রাইস থাকবে 1000 করে এখন অফার প্রাইসে। আপনারা তাহমিন আপুর দোকান থেকে নিতে পারবেন। আর মূলত আপনারা কিন্তু তাহমিন আপুকে অনেকেই চেনেন। ওকে, আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কাপ্তানগুলো এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন 1000 টাকায় দুবাই বোরকা বাজার থেকে। আর এগুলো কাপড়গুলো কিসের মধ্যে আপু থাকবে?
এটা এসি স্টিচ কাপড়।
এটা এসি স্টিচ কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার এসি স্টিচ কাপড়ের মধ্যে এই কাপ্তানগুলো পাচ্ছেন। প্রাইস থাকবে 1000 করে, অফার প্রাইসে পাচ্ছেন আপনারা এই কাপ্তানগুলো। আপনারা কিন্তু চাইলে এগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই কাপ্তানগুলো অনেক চমৎকার। ওকে, এখন আমরা বোরকার কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ফিক্সড কোটি স্টাইলের একটা বোরকা দেখাবো, অনেক সুন্দর পার্টি ওয়ার। এটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন। দুই পাশে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পারছেন। এটা ফিক্সড কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা। এই বোরকাগুলো এখন আপনারা অফার প্রাইসে 1000 টাকায় পাবেন। এই যে দেখেন, হাতাটা কিন্তু ডাবল লেয়ার হাতার মধ্যে খুবই সুন্দর। দেখেন নিচের প্যানেলে কিন্তু ঘেরও খুব চওড়া, খুব সুন্দর। ওকে, এটার মধ্যে কি কালার আছে নাকি অন্য ডিজাইন?
একটাই কালার।
একটাই কালার, একটাই ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা থাকবে 1000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা থাকবে 1000 টাকা। এটা একটু সিম্পলের মধ্যে যারা পড়তে চান নিতে পারেন। এই বোরকাগুলো এখন অফার প্রাইসে 1000 টাকায় পাবেন তাহমিনা আপুর দোকান থেকে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি স্টাইলে কাজ করা, স্টোন ওয়ার্কের অনেক সুন্দর প্যানেল পর্যন্ত কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা। এগুলো আপনারা এখন 1000 টাকায় পাবেন। কাপড়টা কিসে থাকবে আপু?
দুবাই চেরি।
কাপড়টা কিন্তু আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। দুবাই চেরি কাপড়ের মধ্যে বোরকাগুলো পাবেন। এই যে দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
এটা আলাদা কোটি।
দেখেন, এটার কোটিটা আলাদা না? এটা কোটিটা কিন্তু আলাদা, অনেক সুন্দর। দেখেন হাতার কাজটা দেখাচ্ছি, এই দেখেন হাতার কাজটা। এগুলো এখন আপনারা অফার প্রাইসে 1000 টাকায় পেয়ে যাবেন দুবাই বোরকা বাজার থেকে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।